ভোডাফোন দিচ্ছে কম দামে নতুন সিম কার্ড। নতুন সিম কার্ড কিনুন ভোডাফোনের খুবই কম দামে।
একশো কুড়ি টাকায় প্রতিদিন দেড় জিবি করে নেট, এক্সট্রা আরও দশ জিবি নেট আঠাশ দিনের জন্য, সঙ্গে আনলিমিটেড কল, মাত্র একশো কুড়ি টাকার নতুন সিম কার্ডে। অফার হাতছাড়া করলেই লস করবেন। চলে আসুন, ভোডাফোনের নতুন সিম কার্ড কিনুন।
ভোডাফোন দিচ্ছে কম দামে নতুন সিম কার্ড। নতুন সিম কার্ড কিনুন ভোডাফোনের খুবই কম দামে।
একশো কুড়ি টাকায় প্রতিদিন দেড় জিবি করে নেট, এক্সট্রা আরও দশ জিবি নেট আঠাশ দিনের জন্য, সঙ্গে আনলিমিটেড কল, মাত্র একশো কুড়ি টাকার নতুন সিম কার্ডে। অফার হাতছাড়া করলেই লস করবেন। চলে আসুন, ভোডাফোনের নতুন সিম কার্ড কিনুন। একশো কুড়ি টাকায় প্রতিদিন দেড় জিবি করে নেট, এক্সট্রা আরও দশ জিবি নেট আঠাশ দিনের জন্য, সঙ্গে আনলিমিটেড কল, মাত্র একশো কুড়ি টাকার নতুন সিম কার্ডে।